নামাজ শেষ, বসে বই পড়ছি, কারণ আজকে থেকেই বই পড়ার অভ্যাস গড়ে তোলার কাজ শুরু। Because পড়াশোনার ক্ষেত্রে পরে এক্সকিউজটার মানে হলো এটা আর কখনোই রিকভারি করা সম্ভব না। Welcome to
নতুন করে আবার শুরু এপিসোড জিরো নাইন নয়। তো আজকে ফজরের নামাজ শেষে আমরা বডিকে ডিটক্স করার যে প্রক্রিয়া সেটা শুরু করছি অফিসিয়ালি। I hope খুব তাড়াতাড়ি আমরা এটার বেনিফিট আমাদের শরীরের মধ্যে দেখতে পারবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আর বেশি দেরি না করে এই প্রাণবন্ত পরিবেশে হাঁটতে হাঁটতে আমরা বেশ কিছু বিষয়ে কথা বলছিলাম। তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় ছিল ভোরের এই পরিবেশ আসলে কেন এত প্রশান্তি এনে দেয়। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে সূর্যের আলো ফুটে গেছে, আর তখন আমি একটু ফ্ল্যাশব্যাকে চলে যাই।
এইটা আমারে অনেক বছর আগের কথা মনে করে দিল। এদিক দিয়ে তখন দুই পাশে তাল গাছ ছিল, এখন আছে কংক্রিটের তৈরি লম্বা লম্বা কারেন্টের খুঁটি। আর
তো হঠাৎ ফ্ল্যাশব্যাকে কেন, রাইট? এর কারণ সৌভাগ্যবশত
আজকে এই সুযোগটা পাইছি। আজকে সকালবেলা মামা এতগুলা তালের বীজ নিয়ে আইছে, এগুলা রোপণ করার জন্য রাস্তার দুই পাশে। তো আলহামদুলিল্লাহ সকালে এক্সারসাইজের পাশাপাশি এই কাজটা করার সুযোগ পায়া I feel bless.
তো আমরা রোপণ কাজ করতে কাচারিপাড়া মোড়ের একটু সামনেই দাঁড়াই এবং রোপণের সঠিক পদ্ধতি নিয়ে আমাদের নিজেদের মধ্যে একটু আলোচনা করে নিই।
মেন জিনিসটা হচ্ছে কি, এই শিকড়টা জানি মেন না খায়।
শিকড়।
এটা কি বাইরে থাকবো না নিচে?
না না,
খালি মাথাটা খালি নিচমুখী দিয়ে দেয় তাই ও। আর হালকা করে সাইডে মাটি দিয়ে দে।
ওই শিকড়টা কি একবার নিচের দিকে আছে মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা আবার এদিক দিয়ে, ওইটা এদিক দিয়ে।
ও রাইট, ও রাইট। প্রথম গাছটা আমাদের রোপণ করছে হৃদয় ভাই। তো এইভাবে আমরা যে যেই পর্যন্ত ওই ওই দিকে যাওয়া যায় আমরা এইভাবে রোপণ করতে করতে সামনের দিকে যাব।
কারণ এটা মাপ করে দূরত্ব করে সাত ফিট।
তো আমরা দুই ভাগে ভাগ হয়ে যাই যাতে তাড়াতাড়ি কাজ শেষ করতে পারি,
চিহ্ন দিয়ে দিলেন।
এবং চিহ্নের মাধ্যমে জায়গা ভাগ করে নিচ্ছি যাতে তারা ওখান থেকে এই পর্যন্ত এসে থেমে যায় এবং আমরা এই দাগের পর থেকে ব্রিজ পর্যন্ত যতটুকু কাভার করতে পারি সেটুকু করবো ইনশাআল্লাহ।
এই কয়টা গাছের খালি কোনো রকম হইলে হয়েছে, এই উপরে কোনো তার নাই, এইগুলা ইনশাল্লাহ হয়ে যাব। একটু নিচ দিয়ে দিয়ে না গাছ রাস্তার জন্য আবার কেটে না ফেলায়।
সত্যি বলতে আজকে আমি এই বিশেষ কাজের অংশ হব এটা একেবারেই আমার কল্পনাই ছিল না। তবে এখানে যখনই আসি আগের পরিবেশের কথা মনে হলে আমার প্রতিবারই এমনই ইচ্ছা হতো, ইস যদি পারতাম দুই পাশে গাছ লাগিয়ে আগের সৌন্দর্য ফিরিয়ে দিতে। তবে আজ আল্লাহর ইচ্ছায় সামান্য হলেও এই কাজের অংশ হতে পেরে আজ আমি অনেক খুশি। এখানে আমার ব্যক্তিগত কোনো কৃতিত্ব নেই, তবে পুরো কৃতিত্বই আমার সাথে যারা ছিল তাদের, কারণ তাদের দায়িত্বশীল আচরণের মাধ্যমে এটা ফুটে উঠেছে। বিশেষ করে আমাদের মামা এবং হৃদয় ভাই, তারা তাদের কাজ ফেলে রেখে তারা এই কাজটা করতে আসছে।
ভাই, গাছ লাগানো অনেক সবের কাজ, আপনারা সকলে অবগত আছেন। যদি আপনাদের মাথায় এরকম চিন্তা ভাবনা বা আইডিয়া আসে, সুযোগ পেয়ে থাকেন, তাহলে আমার মতো ফেলে রাখবেন না, না হলে মামার মতো অন্য কেউ আপনার সুযোগটা নিয়ে নেবে। যাই হোক, আপনার জন্য দোয়া রইল যাতে আপনি এরকম উদ্যোগে সবসময় সামনের সারিতে থাকতে পারেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আপনি নেক কাজে যদি একা থাকেন, তারপরেও আপনি দেখবেন আল্লাহ আপনার জন্য এমন মানুষ পাঠাইছে যাকে আপনি কল্পনাও করেননি।
মনে মনে ধারণা করছিলাম যে আল্লাহ মনে হয় আজকে এগুলো পাওয়া দেবো না, একলাই মনে হয় কোনো না, এই ধারণা করে আছি। পরে রাস্তা দিয়ে দিতে হয় একলাই করে দিছিলাম, একলাই করে দিছিলাম, অথচ আল্লাহ চারজন বার করে দিল।
মাশাআল্লাহ, দেখছেন আল্লাহ আমাদের সুযোগ করে দিছে এই এই সদগায়ে জারিয়ার মধ্যে শরীক হওয়ার।
এটা কত বছর গাছটা থাকবো এটা বলা যায় না, একশো বছর থাকতে পারে, পঞ্চাশ বছর থাকতে পারে। এই গাছের থেকে, হ্যাঁ এই গাছ থেকে আপনার শত শত তাল মানুষে খাইবো, পশু খাইবো।
সব তার কাটা করবো না, এটা বুঝতেছেন নাকি?
তো আমার কাজের মধ্যে এরকম কোনো মহৎ কিছু নাই যে আপনাদের সামনে আমি তুলে ধরবো। তবে আজকের এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার কারণ, তাদের উদ্যোগের কারণে আমি যেরকম অনুপ্রাণিত হয়ে আজকে এই কাজগুলো করছি, আর হয়তোবা এই ভিডিও দেখে
এটা সদগায়ে জারিয়া যে কোনো সময় যে কেউ দেখে অনুপ্রাণিত হয়ে যদি আরেকটা গাছ বনে।
তো এভাবে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আনুমানিক দু থেকে তিনশো মিটার এরিয়াতে এক একটা করে তালের বীজ বপন করে কাভার করতে সক্ষম হয়েছি এবং কাজের সমাপ্তির লগ্নে আরও একজন ব্যক্তি আমাদের সাথে যুক্ত হয়।
সে অনেক দেরি করে ফেলেছে।
সে অনেক দেরি করছে, তারপরেও কি সে অপরচুনিটি পাইছে, যে সদগায়ে জারিয়ার অপরচুনিটি পাইছে, আলহামদুলিল্লাহ।
তো এর মধ্যে দিয়ে আমাদের রোপণ কাজ সম্পূর্ণ হয়ে যায় এবং আমরা সকলেই একত্রে বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরে এসে ভিডিও এডিট করতে গিয়ে আমি একটা নতুন এবং বিরক্তিকর অবস্থার সম্মুখীন হই। What is going on? What is going on? What is going on? কারণ আমি যখন কষ্ট করে ভিডিও এডিট করছিলাম ঠিক তখনই বারবার পিসি রিস্টার্ট নিচ্ছিল, যে কারণে আমি আমার প্রজেক্ট সেভ করার সময় পাচ্ছিলাম না। কয়েকবার হয়েছে, কিন্তু কি কারণে হচ্ছে সেইটার আমার কোনো আইডিয়া নাই। তো আমি আমার এক ফ্রেন্ডকে ফোন করলাম, তখন সেও জানে না যে এইটা কি সমস্যার কারণে হতে পারে। তবে সে আমাকে আইডিয়া দিল যে হয়তো বা উইন্ডোজ করাপ্ট করছে, যে কারণে তোমাকে আবার পুনরায় উইন্ডোজ মারতে হবে। আর ঠিক তখন আমার মাথায় অনেক ধরনের চিন্তা ভাবনা করতেছিল। একটা সময় এইখানে বসে যখন সো কল্ড এন্টারটেনমেন্ট কনজিউম করতাম তখন পারফেক্টলি সব কিছু রান করতো। তবে এখন যখন নতুন করে কোনো কিছু চেষ্টা করতেছি তখন থেকে কি সব কিছু রেসপন্স করা বন্ধ করে দিতেছে। Life is not movie man.
কোনো সমস্যার সমাধান খুঁজে বের করতে পারি নাই। তবে আজানের সময় হয়ে গেছিল জোহরের, তো আমি মসজিদে চলে যাই। নামাজ শেষ করে আমি কিছুক্ষণ বই পড়লাম এবং বাড়ি ফিরে এসে একজনের পরামর্শ অনুযায়ী আমি পিসিটাকে খুলে এটার ভিতরের প্রসেসরের ময়লা এবং বিভিন্ন ডাস্ট পরিষ্কার করলাম। এরপর যখন স্টার্ট দেয় পিসিটা তখন পারফেক্টলি রান করতেছিল। আর তখন আমার ভিডিও এডিটটা সম্পূর্ণ করলাম এবং দিনের বাকি সময় আসর, মাগরিব, এশা এই তিন ওয়াক্তের সলাত আদায় করছি। তো দিন শেষে যদি আমি আমাকে দেখি তাহলে আমার কিছু ভিন্ন অভিজ্ঞতার সাথে দিনের সমাপ্তিকে দেখতে পাই।